মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেতেছে। তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ গো আল্লাহ, আমার একটা বন্ধুর প্রয়োজন আছে। কি প্রয়োজন আছে? আপনাদের বন্ধু আছে না নাই? আছে গো, সবারই বন্ধু আছে। আল্লাহ বলছো গো মুসা নবী, ও মুসা নবী, তুমি বন্ধু নিয়ে কি করবা বলো না? মুসা নবী বলছে, আল্লাহ গো আপনারও তো বন্ধু আছে। জোরে বলেন না। আল্লাহ গো আপনারও তো বন্ধু আছে। আমার আল্লাহর বন্ধু কে? এটা জোরে বলেন না। আল্লাহর বন্ধু আমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আজকালকার বাবাজি যুবকদের বন্ধু হয় বাবা ফ্রি ফায়ার বালাও, পাবজি বালাও, হয় কি হয় না? কি হয় না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, রে আমার বান্দা বান্দিরা, তোরা শুনে রেখে দে, দুনিয়াতে দুই রকমের বন্ধু হয়, দুই রকমের বন্ধু হয়। বাবা যে আসল বন্ধু কোনটা, নকল বন্ধু কোনটা একটু বলবো নাকি? জি বলি বাবা যে মুসলমান ভাইরাও, যেই বন্ধুতে বাবা যে ফ্রি ফায়ার খেলার জন্য ডাকবে, যেই বন্ধুতে পাবজি খেলার জন্য ডাকবে, যেই বন্ধুতে মেলাতে ঠেলা খাওয়ার জন্য ডাকবে, যেই বন্ধুতে বাবা যে মুসলমান ভাইরাও সোনা মানিকেরাও আপনার কিনা সিনেমার হলটে যাওয়ার জন্য ডাকবে, যেই বন্ধুতে বলে বন্ধু চলো পঞ্চাশের গান শুনতে যাই, যেই বন্ধুতে বলবে বন্ধু চলো আমরা খারাপের দিকে যাই, ও ভাই ওটা তোমার আসল বন্ধু নয়, ওটা তোমার আসল বন্ধু নয়, ওটাই হলো তোমার দুশমন। এই দুশমন না? তাইলে আসল বন্ধু তোমার কোনটা? যেই বন্ধুতে বলবে বন্ধু চলো নামাজ পড়তে যায়, যে বন্ধুতে বলে বন্ধু চলো রোজা করতে যায়, যে বন্ধুতে বলে বন্ধু চলো তারাবি পড়তে যায়, যে বন্ধুতে বলে বন্ধু চলো কোরআন শিখতে যায়, যেই বন্ধুতে বলবে বন্ধু চলো জালসা শুনতে যায়, ওগো বন্ধু চলো যাই আমরা নেকির কাজ করতে যাই, ওটাই হলো তোমার আসল বন্ধু। বাবাজি মুসলমান ভাইয়েরা, তুমি এখন বুঝতেছো না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো বান্দা বান্দিরা, তোমরা আসল বন্ধু চিনে নাও। আসল বন্ধু হলো বাবা নামাজের কথা বলবে, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা বলবে, ওটাই তোমার আসল বন্ধু। ঠিক ঠিক না? ঠিক কি ঠিক না? জি। তাহলে আসল বন্ধু কোনটা, নকল বন্ধু কোনটা জানতে পারলেন? মুসা নবী বলতে চান গো আমার একটা বন্ধুর প্রয়োজন আছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো মুসা নবী, তোমার বন্ধু হবে একজন কসাই। কে কসাই কি করে? হ্যাঁ, এই গরু কাটে, ছাগল কাটে, কাটাটা বাদ দিন। অনেকে মানুষ বলে হ্যাঁ গরু কাটে, ছাগল কাটে, এগুলো বলা চলবে না, জবাই বলতে হবে। বুঝতে পেরেছেন না? জবাই বলবেন, তারপর বাবা যে হালাল করুন, এই কথাগুলো ব্যবহার করতে হবে। আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, এই কথাগুলো আপনাকে ব্যবহার করতে হবে। হালাল করতে হবে, জবাই করতে হবে। জি বেরাদার ইসলাম মুআদ্দাস, আমরা মনে থাকলো তো বাবজি? জি, তাহলে এই জান্নাতি বাগানে বসে একটু লাভ হলো না? হলো না? হয়েছে না? কাল থেকে যদি আপনার পাশে যাই গরুটাকে কাটে দিস তোরে, তখন আপনি বলবেন যাই এটা বলে চলবে না, এটা বলতে হবে। নাকি বলছেন বাবা যে মুসলমান? আল্লাহ বলতে গো মুসা নবী, মুসা নবী তোমার বন্ধু হবে একজন কসাই। মুসা নবী বলতেছি বলো গো আল্লাহ, আমার বন্ধু যদি কসাই কেন কসাই হতে যাবে? আল্লাহ গো আল্লাহ, আমার বন্ধু কেন কসাই হতে যাবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো মুসা কালিমুল্লাহ, আমি যেটা বলি সেটাই তোমার আসল বন্ধু। বাবা যে মুসা কালিমুল্লাহ বলছেন আল্লাহ গো, তাইলে আমি দেখতে চাই কসাই কিভাবে জান্নাতি হয়েছে। আল্লাহ গো কোথায় পাওয়া যাবে আমার বন্ধু কসাইকে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে বলো গো মুসা নবী, অমুক শহরে অমুক বাজারে চলে যাও, তোমার বন্ধু কসাই বাজারে গোশত বিক্রি করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসা নবী তুর পাহাড় থেকে নামলেন, নামার পরে বাবাজি আপনার কিনা বাজার শহরে যখন প্রবেশ করেছে, প্রবেশ করার পরে বাবাজি মুসলমান তার বন্ধু কসাই গোশত বিক্রি করতে আছে। গোশত যখন বিক্রি করা, এদিকে বেড়াদার, এদিকে মুসা নবী কসাইয়ের সম্মুখে গিয়ে হাজির হয়ে গেছে। হাজির হয়ে যাওয়ার পরে বলতেছে আসসালামু আলাইকুম ওগো বন্ধু। তখন কসাই বলতেছে ওয়া আলাইকুম আসসালাম। তখন বলতেছে কে আপনি? মুসা নবী বলতেছে আপনার বাড়ি আমি একজন মেহমান এসেছি। কিন্তু কসাই এত আনন্দ এত ফুর্তি রে বাবা, মেহমান নামটা শুনে বেড়াদার তিনার অন্তরটা খুশি হয়ে গেছে। কিন্তু কসাই জানে না এটা হলো মুসা নবী। কসাই জানে না যে এটা মুসা নবী। মুসা নবী বলতেছে তোমার বাড়ির মেহমান এসেছি, তার জন্য আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম। কসাই আনন্দ। আর আমাদের এলাকার বাবা যে কিছু কিছু মানুষকে দেখা যায় বাড়িতে যদি কুটুম আসে রে ভাই, হ্যাঁ বাড়িতে যদি মেহমান আসে, তো মেহমান বাবাজি দেখার পরে কিন্তু বাবাজি মাথা গরম হয়ে যায়। জোহর নমাজ পড়তে যেত, নমাজের সময় দেখছে হারে হায় চারটে মেহমান আছে, ক টাকা যে খরচা পারলাম মালিক কি জানে, নমাজের ভিতরে গণনা চলছে।
ঠিক না? কিন্তু আমার নবী মুস্তাফা বলছে, গো আমার উম্মত উম্মতানেরা, তোমাদের বাড়িতে যদি একটা মেহমান আসে, একটা নয় দুটো নয়, বাবাজি সত্তরটা মেহমানের খাবারের বরকত আমার আল্লাহ বাড়িয়ে দেয়। মানুষ থাকলে বুঝে না, বোঝে গো? জি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এই কসাই বলতে গো বন্ধু, তুমি আমার বন্ধু, তুমি আমার কাছে এসেছো, চলো চলো আমার বাড়িতে তোমাকে নিয়ে যাব। মুসা নবীকে টুক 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 করে কসাই আপনার বাড়িতে নিয়ে গেল। কিন্তু বেরাদার ইসলাম কসাই কিছুটা বাবা যে কলিজা নিয়েছে, বেরাদার কলিজা নিয়ে গিয়ে মুসা নবীকে একটা ঘরের ভিতরে বসতে দিয়েছে রে বাবা। বসতে দেওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এদিকে কসাই বলতেছে, বলো গো মেহমান, ওগো আমার বন্ধু, আপনি ঘরের ভিতরে আরাম করেন। বলে কেন? বলে আমার একজন বৃদ্ধা মহিলা মা আছে, আমার মার একটু সেবা করব। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, মুসা নবী বলতেছে, বলে ঠিক আছে যাও, আমি ঘরের ভিতরে আরাম করতে আছি। এদিকে কসাই এক পা দু পা করে গিয়া মা জননী বিছানা পায়খানা করে দিয়েছে, মা জননী বিছানায় পেশাব করে দিয়েছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবাজি কথা বলো, বাবাজি কসাই তিনার মায়ের বিছানা পরিষ্কার করে দিতেছে, পায়খানা গুলো পরিষ্কার করতেছে, নিজের মা জননীকে নিজের হাতে গোসল করায়া দিতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে মা জননীর গোসল হয়ে গেল, বিছানা বাবা পরিষ্কার হয়ে গেল, তিনার মাকে আবার শুইয়ে দিল। এদিকে কসাই বাবা যে এই কলিজাগুলো আপনার নিয়ে এসেছিল, এই কসাই বাবা নিজের হাতের কলিজাগুলো রান্না করতেছে। বাবা রান্না করতে করতে কসাইয়ের বিবি বলছে, স্বামী গো, দুটা কি কলিজা রান্না পাওয়া যাবে না? কসাই বলছে না, দাও হবে না। বিটিতে বলছে, আব্বা গো আমাকে দুটা কলিজা রান্না দাও। বলে হবে না। বেটাতে বলছে, বলে আব্বা গো আমাকে দুটা কলিজা রান্না দাও। বলে হবে না, হবে না। কসাই বলছে, গো আমার বিটি বেটা, আমার বিবি, তোমরা শোনো গো, তোমাদেরকে এখন দেব না, আগে আমার মা জননী খাবে, খাবার পর যদি বাঁচে তোমরা পাবে। ঠিক না? আর এখনকার মহিলারা কি করে জানেন, বাড়িতে যদি গোশ মাছ নেয় আগে নিজের পেট ভরাবে, তারপরে লাস্টে বেলা শ্বশুর শাশুড়িকে দিবে ওই হাড্ডিগুলো। হ্যাঁ ঠিক না? জি। আমি বলতে চাই, ও মা জননী, তোমার বাড়িতে শাশুড়ি আছে, তোমার বাড়িতে শ্বশুর আছে, যদি বাড়িতে মাছ গোশগুলো নাও, আগে শ্বশুর শাশুড়িকে দাও, আমার আল্লাহ ওই হাড়িতে আরো বরকত বাড়ায়া দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে কষায় যখন কলিজাগুলো রান্না করতেছে রে বাবা, এদিকে কলিজা রান্না হয়ে গেল, এদিকে কষা তিনার মা জননীকে কলিজাগুলো খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পরে বেড়াদা তিনার মা চোখের পানি ঝরঝর করে বলতেছে, বেটা গো, ও বেটা, তুমি আমার এত সেবা করো গো বেটা, ও বেটা তোমার সেবা দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে যায় গো বেটা। ও গো বেটা, এইরকম বেটা যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মে যায়। মা জননী চোখের পানি ঝরাইয়া কান্না করতে আছে আর বলতেছে, বলে বেটা, ও গো বেটা, আমি মা জননী তোমার জন্য সব সময় দুটা দোয়া করি। তখন তিনি বেরাদার ইসলাম মাদার সামানিকরাও তিনার মা হাত তুলে বলছে, আল্লাহ গো আমার বেটাকে বড় লোক বানায়া দিও, আল্লাহ বেটাকে বড় লোক বানায়া দিও। মুসা নবী কিন্তু ঘর থেকে সব দৃশ্যগুলো বাবা দেখতে আছে। যখন বাবা দেখে নেওয়া, এদিকে মার সেবা করা হয়ে গেল, এদিকে কষা চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া বাবাজি মুসা নবীর কাছে গেছে। কিন্তু কসাই কিন্তু জানে না এটা মুসা নবী, কসাই জানে না এটা মুসা নবী। এদিকে মুসা নবী বলতে কসাই বলতেছে, বলো গো হুজুর, আপনি তো আমার বাড়িতে মেহমান এসেছেন, আপনি আমার বন্ধু, আপনি আমার বাড়ির মেহমান, এবার চলুন আপনার একটু মেহমানদারি করব, আপনার একটু সেবা করব। কেননা আমার নবী বলেছে, কোন ব্যক্তি যদি মেহমানের সম্মান করে, কোন ব্যক্তি যদি মেহমানকে বাবাজি ভালোবাসে, আমার আল্লাহ বলতেছে তাকেও জান্নাতি বানায়া দেব। এখনকার কিছু পাবলিক আছে আলেমদেরকে বাবা সম্মান করে না, এখন বক্তাদের সম্মান নাই গো। জি আছে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম। এখনকার কিছু কিছু বাবাজি এই যারা নমাজ পড়ে না, নমাজিদের মধ্যে বাবা যে কিছু বাবা যে চ্যাংড়া, মানে অল্প মাছ, মানে অল্প পানিতে মাছ লাফায়, দেখেছেন না? আছে না নাই? ওকে যদি ধরা যায় যে আত্মাহিয়াত বলো, দুরূদ শরীফ পড়ো, দোয়া মাসরো, দোয়া মাসুরা বলো, তার বলার ক্ষমতা হবে না। আর ওই ব্যক্তিতে বাবাজি আলেমের পেছনে গুড়গুড় করে লাগে, লাগে না? জি বাবাজি নাবির জামানাতে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত এরা থাকবে। জি আসুন বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, মুসা নবী বলতেছে, বলো গো কসাই, তুমি তো তোমার মার সেবা করেছো। বলে যে হুজুর আমি তোমার সেবা করেছি, আমার মার সেবা ছাড়া আমি কিছুই জানি না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেনাবাও এদিকে কসাই বলছে, বলে হুজুর গো আপনি তো আমার বাড়িতে মেহমান এসেছেন, হুজুর গো আপনি এবার আরাম করুন, বিশ্রাম করুন, আপনার জন্য একটু খাবারের ব্যবস্থাটা আমি করে দিই। এদিকে মুসা নবী বলতেছে, কসাই বলো বলো তোমার মার যে সেবা করেছো, তোমার মা তোমার জন্য কি দোয়া করে? জোরে বলেন, কি দোয়া করে একবার বলো না, বলো না। এদিকে কসাই কেঁদে কেঁদে বলছেন, গো আমার বাড়ির মেহমান আপনি, আপনাকে আমি কি কথা বলবো? তবে হুজুর গো আপনাকে আমি বলতে চাই, আপনার মাথায় পাগড়ি আছে, আপনার মুখেতে দাঁড়িয়ে রয়েছে, আপনার গায়েতে সুন্নতি জামা রয়েছে। তবে শুনুন গো, আপনাকে হুজুর বলে আমি পরিচয়টা দিই। ও হুজুর আপনি শুনে নিন, আমার মার সেবা করি গো, আমার মা জননী যখন খুশি হয়ে যায়, আবার মা জননী দুইখানা আল্লাহ দরবার হাত তুলে বলে, আল্লাহ গো আমার বেটা কসাইকে বড় লোক বানায়া দিও। কিন্তু হুজুর গো আমাদের গ্রামের ভিতরে আমি এত বড় লোক, এত বড় লোক, আমি মায়ের দোয়াতে বড় লোক হয়েছি। আমাদের গ্রামের ভিতরে আমার মতো আর কেউ বড় লোক নাই। বাবা যে মুসলমান ভাইরাও, মুসা নবী বলতেছেন, বলে কসাই তোমার মা দ্বিতীয় নাম্বার কি দোয়া করত? মুসা নবী যখন এই কথা বললেন, কসাই তখন বলতে আছে, বলে না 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 না, আমি তো এই কথা বলতে পারবো না হুজুর গো, আমার এটা মনে হয় কবুল হবে না। মুসা নবী বলছে, বলে কসাই গো একবার তো বলেই দেখো না। যখন বলেছে, বলে হুজুর গো আমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া করতো, আল্লাহ গো আমার বেটা কসাইকে মুসা নবীর বন্ধু বানায়া নিও। যখন এই কথা বলেছি, মুসা নবী চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। আল্লাহ গো আপনি আমার অরিজিনাল বন্ধুকে বানিয়েছেন আল্লাহ গো। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, বেরাদুল ইসলাম কসাইকে বলতে চায়, কসাই তুমি কি আমাকে চিনতে পারো না? কিন্তু কসাই জানে না বাবাজি। কসাই বলতেছে, কে আপনি বলুন না। মুসা নবী বলতে চায়, কসাই গো তোমার মা দ্বিতীয় নাম্বার যে দোয়াটা করতো মুসা নবীর সঙ্গে জান্নাতে বানায় দিও, বন্ধু বানায় দিও। ওগো কসাই আমি হলাম সেই মুসা নবী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, জোরে বলে জিন্দাবাদ। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি কথা বললাম, এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, মুসা নবী বলছে, কসাই গো আমি তোমাকে দেখতে এসেছিলাম যে আমার বন্ধু হবে কসাই। কেন কসাই হবে? আমি বুঝলাম তুমি মায়ের দোয়াতে আমার বন্ধু হয়েছ, জান্নাতি হয়ে গেছো। এটা জোর হবে না? কার দোয়াতে? কার দোয়াতে? মায়ের দোয়াতে। মায়ের দোয়াতে বাবাজি জান্নাত আপনি পেয়ে যাবেন না পাবেন না? এ ভাই আমার নবী বলছো গো আমার বান্দা বা উম্মত উম্মতানেরাও, তোমরা জান্নাত যদি পেতে চাও, তোমাদের বাড়ির ঘরের কোনায় জান্নাত আছে। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এ সোনা মানিকেরাও, একদিন আমার নবী মুস্তাফা বলতেছে, সাহাবীদেরকে নিয়ে বাবা আলাপ আলোচনা করতেছেন। একজন সাহাবী বলছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, শর্টকাটে জান্নাত কেমনে তাড়াতাড়ি পাওয়া যায়? আমার নবী বলছে, গো সাহাবীরা গো, তোমরা বাড়ি যাবা, বাড়িতে যাওয়ার পরে মায়ের কদমে চুমা দিবা, মায়ের কদমে চুমা দিলে পরে জান্নাতের গেটে চুমা দেওয়া হয়। আর যুবকেরা মার সেবা করে না, আর যুবকেরা মাকে দেখভাল করে না। ও যুবক, আমার নবীজি বলেছে, ও গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যখন বিছানাতে ঘুম থেকে উঠবে, ওঠার পরে মার চেহারার দিকে তাকাবাও, একবার মকবুল হজের স্বপ্নে কি পাওয়া যাবে। এখনকার যুবকেরা সকাল হলে বাবা আপনার ফেসবুক দেখতেছে, সকাল হলে বাবা মেসেঞ্জার, সকাল হলে ইউটিউব, সকাল হলে বাবাজি কত রকমের আপনার টিকটকের ভিডিও দেখতেছে। কিন্তু আমার নবী বলতেছে, ওরে আমার উম্মতেরা, ঘুম থেকে ওঠার পরে মায়ের চেহারা দেখো, তুমি নেকি পেয়ে যাওয়া। কি গো, ঠিক না? জি, আমরা মাকে মোহাব্বত করতে জানি তো? এটা হাত তুলে দেখান তো বাবুজি, কে কে ভালোবাসেন মাকে? মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, হবে নাকি? মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। একটু হাত তুলে বলুন, মাকে কারা ভালোবাসেন? ভাইরে, মায়ের মর্মটা বোঝো, মা চলে গেলে মা পাওয়া যাবে না, বাবা চলে গেলে বাবা আর ফিরে পাওয়া যাবে না। বাবা মা যাদের দুনিয়াতে নাই, প্রত্যেকদিন জুম্মার নামাজ পড়ে বাপের মায়ের কবরটা জিয়ারত করবেন, আল্লাহ পাক খুশি হয়ে মা বাবাকে জান্নাতি বানায় দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি।